বইগুলো অনেক সুন্দর। নে ভাই, আমি মোরে ভাইরাল করে দিয়েন না।
আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা এসেছি ঝালকাঠি জেলার রাজাপুর উপজেলা বইমেলা, রাজাপুর উপজেলা বইমেলা দুই হাজার পঁচিশ। চলুন গাইজ দেখা যাক এখানে কোন কোন কালেকশনে বই পাওয়া যায়।
তো গাইজ আমি ফার্স্টে ঢুকেই এক সাইড থেকে মানে অন্য সাইডে যাওয়ার চেষ্টা করছি, আর আমি আমার ক্যামেরাম্যানকে বললাম তুমি শুধু আমার দিকেই ক্যামেরা ফোকাস রাখবা, কিন্তু সে আমার কথা না শুনে এদিক ধরে কতক্ষণ ওদিক ধরে কতক্ষণ। যাই হোক, অবশেষে আমি ফার্স্টে কয়েকটা বই দেখলাম, কিন্তু আমার এখান থেকে কোনো বই চয়েস হলো না। তাই আমি অন্য সাইডে গিয়ে আমার মন মতো কয়েকটা বই চয়েস করে কিনে নিলাম। আর আপনি চাইলে কিন্তু এখান থেকে বই কালেকশন করতে পারবেন খুবই সুলভ মূল্যে।
দর্শক, এখানে লেখা আছে শুধুমাত্র বিশ্ব সাহিত্য কেন্দ্রের সদস্যদের জন্য পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট। এই বইমেলায় এসে দেখা হয়ে গেল আমার প্রিয় হিমেল ব্লগের সাথে। হিমেল ভাই কিন্তু খুব সুন্দর সুন্দর ব্লগ ভিডিও বানায় জেলা নিয়ে। অবশেষে আমরা দুই ভাই মিলেই বই পড়া শুরু করলাম।
বই পড়বা, বই পড়া ভালো, বই মানুষের জ্ঞানের বই
আমি আইসাম গার্লফ্রেন্ড একটা বই।
ওই যে পদ্মকথা আছে।
আর এই বইমেলা সম্পূর্ণ সিসিটিভি ফুটেজের আওতায় আছে, দয়া করে কেউ চেষ্টা করবেন না চুরি করার। দর্শক, এই ছিল আজকে আমার বইমেলার ভিডিও। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।